পাল্টে যাচ্ছে রেশন কার্ডে গম চাল নেওয়ার নিয়ম, অমান্য করলে আর পাবে না খাদ্য সামগ্রী। আপনি যদি রেশন পেয়ে থাকেন এবং নাও পেয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ এই সম্পর্কে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানাতে আমাদের সুবিধা হবে। পাশে ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে অন্যদের জানতে বুঝতে সুবিধা হয়। ভারতের কোটি কোটি মানুষ রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা সরকারের পক্ষ থেকে বিনামূল্যে বা অতি সস্তায় খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। অনেকেই রয়েছেন যারা শুধু নথি হিসাবে ব্যবহার করেন রেশন কার্ড। তবে আমাদের দেশে বহু মানুষের জন্য রেশন কার্ডে মুখে অন্ন জোগানোর অন্যতম একটি মাধ্যম। সংশ্লিষ্ট রাজ্য বা কেন্দ্রীয় সরকার রেশন কার্ড জারি করে সাধারণ মানুষের জন্য। রেশন কার্ডের মাধ্যমে অত্যন্ত সুলভে খাদ্যদ্রব্য কিনতে পারেন সুবিধাভোগীরা। রাজ্য সরকারের মাধ্যমে খাদ্য সামগ্রী দেয়া হতো যোগ্য পরিবারগুলিকে। এবার এই রেশন কার্ড নিয়ে উঠে আসছে বড়সড় তথ্য। এই খবর শোনার পরও আপনিও চমকে উঠতে পারেন। অভিযোগ, বহু পরিবার যোগ্যতা থাকা সত্ত্বেও পাচ্ছে না rationcard. অন্তোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে যাওয়ার ফলে রেশন কার্ড দেওয়া যাচ্ছে না প্রায় প্রায় আঠেরো হাজার পরিবারকে। সরবরাহ বিভাগের তরফ থেকে তাই এখন ইউনিট যাচাইকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার যোগ্য পরিবার আছে এবং অন্তোদয় রেশন কার্ড রয়েছে পঁয়ষট্টি হাজার পরিবারের। তবে জানা যাচ্ছে এর মাধ্যমে এক লক্ষের বেশি পরিবার এই সুবিধা পাওয়ার জন্য অযোগ্য, কারণ তাদের গাড়ি, বাড়ি বা অন্যান্য সম্পত্তি রয়েছে। সরবরাহ বিভাগের পক্ষ থেকে এই শনাক্তকরণের কাজ করা হয়েছিল, কিন্তু এই কাজে নিযুক্ত ব্যক্তিরা অযোগ্যদের অযোগ্যতার কথা জানাননি। সেই কারণে রেশন কার্ড পাচ্ছে না প্রায় আঠেরো হাজার পরিবার। এই পরিবারগুলোর পক্ষ থেকে আবেদনপত্র জমা দেওয়া হলেও কোটা পূরণ হয়ে যাওয়ার আবেদনকারীরা বঞ্চিত হচ্ছেন সুবিধা থেকে। তাই এবার অযোগ্য পরিবার বাছাইয়ের জন্য সরবরাহ বিভাগ পরিবারের প্রত্যেক সদস্যের ভেরিফিকেশন করতে চলেছে। প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করলে পরের মাসে অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন প্রক্রিয়া আরও ত্বরান্বিত করার জন্য ই লুপ মেশিনকে উন্নত করার চেষ্টা চালানো হচ্ছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.